শিক্ষার যত দুর্বলতা ও অসঙ্গতি রয়েছে সেগুলো দূর করে মানসম্মত শিক্ষা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী dipu moni. সকালে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা জানান।
পরেই হলো আমাদের অবস্থা, এমনকি ভারত তো আমাদের পেছনে।
শিক্ষা দিবস উপলক্ষে এই সভার আয়োজন।
তারপর যদি বলি এনরোলমেন্ট, ওই যে enrolment
সামনের দিনগুলোতে দেশের শিক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক করার বিভিন্ন পরিকল্পনা উঠে আসে আলোচনায়।
face an enormous expansion in the field of education.
শিক্ষামন্ত্রী বলেন, শুধু পরীক্ষায় ভালো ফলাফলই নয়, শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যুগোপযোগী শিক্ষা নিশ্চিত করতে কাজ করছে সরকার।
আমাদের যে লক্ষ্য আছে, আমরা বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, গবেষণা এবং একই সঙ্গে ভাষা, গণিত সেগুলোর দিকে আমাদের যে মনোযোগ আরও বাড়ানো, আমাদের শিক্ষক তৈরি করা, আমাদের যেখানে যেখানে কারিকুলাম বা অন্য কোথাও কোনো অসঙ্গতি রয়েছে সেগুলোকে ঠিক করা, আমাদের।
শিশুর সুষ্ঠু বিকাশে প্রাথমিক শিক্ষায় বেশি জোর দেওয়ার আশ্বাস দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী।
শিক্ষাখাতে সর্বোচ্চ বরাদ্দ কার্যকর ব্যবহার নিশ্চিত করা হবে। শিক্ষা পাঠ্যক্রমের লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে বাস্তব জ্ঞান আহরণ ও দেশ জাতির অবিকৃত সত্য ইতিহাস জানার অধিকতর সুযোগ সৃষ্টি করা হবে।
দক্ষ মানব সম্পদ তৈরিতে কারিগরি শিক্ষাকে আধুনিক করার কথা জানালেন শিক্ষা উপমন্ত্রী।
আলোচনার মূল প্রতিপাদ্য যে শান্তি ও সমৃদ্ধি অর্জনে শিক্ষার ভূমিকা, সেটা আমরা সকলেই একমত হয়েছি, আমরা সকলেই সেদিকে ধাবিত হতে চাই।
আলোচনায় শিক্ষা প্রশাসনের নীতি নির্ধারকরাও বক্তব্য রাখেন।
আপনারা জেনে খুশি হবেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে
দেশের সামগ্রিক শিক্ষার মান উন্নয়নে সবার আন্তরিক সহযোগিতা চান তারা।
2018 সালের 30শে ডিসেম্বর যেই নির্বাচন হয়েছে এবং নির্বাচন পরবর্তী যে সরকার গঠিত হয়েছে।
Nure Alam, Independent News, Dhaka.